মাঠে উদ্বুদ্ধ হয়ে স্বাধীনতা সংগ্রামে ব্রতী হয়েছিলেন বহু সংগ্রামী যুবক। সেই কবিতা আপনাদের কাছে উপস্থাপনা করছে বিপ্লব হালদার।
সকলকে নমস্কার। আজকের এই শুভ নজরুল এবং রবীন্দ্র সন্ধ্যার সকল শ্রোতা মণ্ডলী এবং শিল্পীবর্গকে আমার পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা ও প্রণাম। বিদ্রোহী কবিতা কাজী নজরুল ইসলামের রচিত কবিতা অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। কবি এখানে বিদ্রোহী কবি হওয়ার একমাত্র কারণ তিনি সমাজ এবং সেই সময়ের ঔপনিবেশিক ঔপনিবেশিক শক্তি ব্রিটিশ, তাদের বিরুদ্ধে তিনি বিদ্রোহ ঘোষণা করেছেন। সঙ্গে সঙ্গে সমাজের বিভিন্ন বর্গের মধ্যে যে কুসংস্কার এবং বিভিন্ন ধর্ম বর্ণ নিয়ে যে গোলযোগ চলছিল তার প্রতি তিনি কবি বিদ্রোহ ঘোষণা করেছেন। এবং এই বিদ্রোহী কবিতায় কবি আমি যে শব্দ, আমি শক্তিকে বিশেষ গুরুত্ব দিয়েছেন এবং তিনি আমিত্বর মধ্যে, সব মানুষের মধ্যে যে আমিত্ব রয়েছে সেই আমিকে তিনি ভীষণভাবে শক্তিরূপে এই বিদ্রোহী কবিতায় প্রয়োগ করেছেন। প্রায় সত্তর বারের বেশি, সত্তর চুয়াত্তর বারের বেশি তিনি এই আমি শব্দকে এই কবিতার মধ্যে প্রয়োগ করেছেন। তো আমি কবিতাটি আপনাদের সামনে তুলে ধরছি, ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। বলবীর বল উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ছাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভূলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আর ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ, রাজতিকা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুর্দম দুর্বীত সংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ধরাধরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান বাই, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর, বলবীর চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি হিন্দি আদি হিন্দোল, আমি চপলা চপল হিন্দোল। আমি দাই করি ভাই যখন চাহে এ মন যা, ওই শত্রুর সাথে গলাগলি ধরে মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি এ ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্বল, আমি দুর্দাম মম প্রাণের পেয়ালা হরদম হ্যাঁ হরদম হর দুর্বল, আমি হোমশিখা, আমি সাত্বিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান অবসান নিশাবসান। আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভারে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থর বিষ পিয়া রাখা বারিধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর, বলবীর আমি চির উন্নতশীল। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কৌরিস। আমি বজ্র, আমি ঈশান বিষানের ওঙ্কার, আমি ইসরাফিলের শিকার মহংকার, আমি বিরাট পানির ডমরু ত্রিশূল ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রমথনাদ প্রচণ্ড, আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাপন দাপন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টির বৈরীর মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবি রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল ভিন্ন আমি বন্ধন হারা কুমারী বেরি তন্নি নয়নে বর্ণি, আমি সরসিনী সরসী প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মাদ উদাসী, আমি বিধবার বুকের ক্রন্দন শ্বাস আহুদাস, আমি হুতাশী, আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা পথিকের, আমি অপমানিতের মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকের প্রদীপের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবের চিরচুম্বন, আমি চিরচুম্বন কম্পন, আমি থর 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 প্রথম পরশুকুমারী, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কঙ্কন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন হেতু পল্লীমালার আচর কাচর কিশোর, আমি উত্তর বায়ুময় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুদিনে গান গাওয়া, আমি আকুল হৃদাগতি আশা, আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিয়া ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছেড়ে ঝরি একে উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার জাতিকে আমার খুলিয়া গিয়াছে সম্পাদ, আমি উত্থান, আমি পতন, আমি অচেতন জিতে চেতন, আমি বিশ্বত্তরে বৈজয়ন্তী মানব বিজয়ী কেতন, ছবি ঝড়ের মতন করতালি দিয়া সর্বমর্ত করতলে গাজীপুর রাখা উচ্চ বাহন আমার হিম্মত হেসা হেঁটে চলে। আমি বসুধা বক্ষে আপনি আপনি পারব বর্ণিকানল, আমি পাতাল মাতাল অগ্নি পাতাল কলরোল কলকোলাহল, আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর তুলি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সংসার সঞ্চারী ভূমিকম্প, হরি বাসুকীর ফনা জাপুটে, হরি সূর্য দূত জিব্রাইলের আগুনের পাকা সাপুটে, আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি বিশ্বমায়ের অঞ্চল, আমি অর্ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তোলা ঘুম ঘুম চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিঝুম, মম বাঁশুরির তানে বাঁশুরি, আমি শ্যামের হাতের বাঁশুরি, আমি রুশে ওঠে যাবে ছবি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক আমি দাদাক নিভে নিভে যায় কাঁপিয়া, আমি বিদ্রোহী বাটি দেখে লকের ডাকিয়া, আমি শ্রাবণ প্লাবন বন্যা কব ধর্মীরে করি পরনিয়া কবিকুল ধ্বংস ধন্যা, আমি ছিড়িয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা, আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি, আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি ললনা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি, আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মাতিয়া ফিরিয়ে সর্ব পাতাল মর্ত, আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমার আজকে আমার খুলিয়া গিয়েছে সম্পাদ, আমি পরশুরামের কথা উঠানে ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার, আমি হল স্কন্ধে আমি উপাড়ি ফেলিব অধীর বিশ্ব অবহেলের অবশিষ্টের মহানন্দে মহাবিদ্রোহী রণক্রান্ত। আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খর্গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্রান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দিন পদ চিহ্ন। আমি স্রষ্টা সুজন শোক তাপ হানা হেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেব পদ চিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছাড়াই উঠিয়াছি একা চির উন্নতশীল।